দুর্নীতি না করেও রাজনীতি করা কঠিন কোনো কাজ নয়, জাহাঙ্গীর আলম দুলাল। এনামুল হক, পিরোজপুর। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম দুলাল বলেছেন, দুর্নীতি না করেও রাজনীতি করা কঠিন কোনো কাজ নয়। বৃহস্পতিবার এগারো September সন্ধ্যা সাতটায় পিরোজপুর প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা যুবদলের সদস্য সচিব এমদাদুল হক মাসুদ, জিয়ানগর উপজেলা যুবদলের আহ্বায়ক আতিকুর রহমান, সদস্য সচিব খায়রুল ইসলাম লাবলু, জাসাসের সিনিয়র সহসভাপতি নাজমুল হুদা সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তানভীর হোসেনের সঞ্চালনায় এবং সভাপতি রেজাউল ইসলাম শামীমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় দুলাল আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর এক আসনে প্রার্থী হওয়ার ঘোষণা দেন। তিনি জানান, কেন্দ্রীয় নেতাদের নির্দেশনায় এবং জনগণের প্রত্যাশার কারণে তিনি মাঠে নেমেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এ মেধাবী ছাত্র জিয়ানগর উপজেলার বাসিন্দা। তিনি বলেন, আমি কখনো কোনো অন্যায় বা দুর্নীতির সাথে যুক্ত হইনি। যদি দল আমাকে মনোনয়ন দেয়, সর্বোচ্চ সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করব। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী তিনি তৃণমূল পর্যায়ের মানুষের কাছে সেবা পৌঁছে দিতে চান। পাশাপাশি পিরোজপুর এক আসনকে একটি রোল মডেল আসন হিসেবে গড়ে তুলবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন।